আসসালাম আলাইকুম দর্শক আজকে চলে আসলাম পেয়ারা বাগানে পেয়ারা খাইতে সবাইকে নিয়ে তো আমাদের টিমে অনেক লোক নাই তো এই কয়জন আসছি এখন তো নেট চলে না এখন আমরা এখন আর ভিডিও করতেছি না তো সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ এই যে এটা হলো পাহাড় এই পাহাড় আছে পেয়ারা খাওয়ার জন্য আমার বাগানটা আপনার বাগানটা এখানে আছে জুয়েল ভাই মিজান ভাই আর এটা তো বাসা আল্লাহ অনেকদিন পরে আসলাম এদিকে আসলে আমরা কাজের কারণে সবসময় ব্যস্ত থাকি তো আর ওভাবে আসা হয় না এদিকে আর ওরকম ভিডিও আপনাদের দেওয়া হয় না কাজের ফাঁকে ভিডিও করা খুবই মুশকিল হয়ে যায় ঠিক আছে এই যে দেখতে পারতেছেন গাব ঘাস এগুলা হচ্ছে পাহাড়ি গাব এখন গাপ পেকে গেছে এটাও কিন্তু খুবই সুস্বাদু মিষ্টি কোনটা আছে ওড়া একদম ইয়ে হবো যেটা পাঁচটাটা ইয়ে হবো গোলাপি হবে কোনটা কত বারকে না এর দেখ রাখ তো আল্লাহর সৃষ্টি অপরূপ পাহাড় ওরে এক দানা ছিল আর কি ওটা হচ্ছে দূর পাহাড় দূর পাহাড় Uh, you are so beautiful.

না তো এটা হচ্ছে পেয়ারা বাগান প্রত্যেকটা থকায় থোকায় পেয়ারা ধরে আছে এই যে অসাধারণ পেয়ারা পেয়ারা প্রদান করি

রাস্তার সাথে না সবাই বাবা দেখেন বন্ধুরা ঝাঁকি দেওয়ার সাথে সাথে পাকা পেয়ারা পেরা গেছে না দেখি দেওয়া দেখা তো বু